আসলে যে যে যার স্বার্থটাই দেখে। আজকে যদি আমি এই কাহিনীটা না ঘটাতাম আর লাইভে না আসতাম, কেউ আগে আসতো না। সবাই আগে আসছে ঠিকই, কিন্তু সবাই সবার নিজের স্বার্থের জন্য আসছে। সবাই চায় নিজের প্রচার, নিজের প্রসার, তার ব্যাপারে বলা হোক, সবাই জানুক, তাদের অনেক ভালো লাগে। কিন্তু নীরবে নিভৃতে আমার মতো শত শত হাজার হাজার বেকার যুবকের চোখের পানি, সেটা দেখার কেউ নাই। সবাই আমাদের সাথে কুকুরের মতো ব্যবহার করে, আর যারা আমাদের চাকরি দেয় সেই কর্মকর্তারা আমাদের হাসির বাচ্চা মনে করে, উপহাসের বাচ্চা মনে করে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে অফিস বন্ধ, আজকে আর বিয়া শাদী হবে না।
আর বিয়ে শাদী করতে আসি না, শোনেন আগে আমাকে বলেন আপনি আমাকে চিনছেন? তিন দিন আগে যেখানে বিয়ে করতে আসছিলাম অজ্ঞান হয়ে গেলাম যে, মনে পড়ছে?
ও হ্যাঁ চিনছি।
হ্যাঁ চাচা, ওই যে বিয়ে করতে চাচ্ছিলাম যে কাবিন নামাটা, ওইটা একটু গায়েব করে দিতে হবে চাচা। যত টাকা লাগে সব আমি দিতেছি, আপনি একটু গায়েব করে দেন প্লিজ প্লিজ।
আরে আপনার তো বিয়েই হয় নাই,
মানে?
মানে আপনি তো সই করার আগেই অজ্ঞান হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ, তার মানে আমার এখনো বিয়ে শাদী হয়নি, আমি সিঙ্গেল।
হ্যাঁ আপনি বাইচে গেছেন। এখন আমি যাই, ওই এক পোলা সুইসাইড করতে গিয়ে ভাইরাল হইছে, এখন ওই হেনে যাইতেছি, সব মাইয়ারা নাকি হেনে গেছে, হ্যাঁ বিয়ে করবে। আমার মাইয়াও আছে এইটার মধ্যে, আমি প্রস্তাব নিয়ে যাইতেছি। যাই গো মা।
এই শহর বাড়ি গাড়ি কিছুই যাবে না, আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দিব আকাশে। হাই, এই বুকের যন্ত্রণা বেশি সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। হাই
স্যার, আইনে কি অহনি লাভ দিবাইন, একটা রিভিউ দিবাইন?
ধর্মী, আপনাদের ডিস্টার্ব, আমি আপনারা ফ্রি ফ্রি অনেক রিভিউ দিছি, আর রিভিউ দিতে পারবো না।
এই তুই নামবি না নামলে কিন্তু তোর খবর আছে।
কি আব্বাজান, আপনার পায়ে কি হয়েছে? আপনিও কি উপর থেকে লাফ দিচ্ছেন নাকি?
তোরে তোরে সামনে পাইলে বাঁশ দিয়া তোরে আমি সাইজ করো।
আব্বাজান, এই বাসে তো আমি সাইজ হবো না। ভালোবাস পাইতে চাইলে আপনার নাগালে যে লোকটা দাঁড়ানো স্যুট পরা, এর কাছে কন্ট্যাক্ট করেন।
কিতা আইনের বাস লাগবো? হেলারে মারবাইন, গুড বাস আছে দেন যাইবো।
এইটা কি
এটা বেড বাস।
ব্যাট বাস?
হ্যাঁ।
তোর সান দিতে মাইরা দেখি ব্যাট না গুড।
আল্লাহ গো, আল্লাহ গো।
ওই চান্দিতে মারিলে উড়াল দিবে আকাশে, এইটাকে মেরো না, সে নিতে পারে না, আর জোরে মারিলে উড়াল দিবে আকাশে। হয়
জিস জিস বেবি।
হ্যাঁ শুনতেছি। কি অবস্থা রান্না বান্নার কি অবস্থা?
ও রান্না, না না রান্না তো হয় নাই বেবি। এখন আমি তোমাকে যেটা বলবো না, তুমি তো রান্না ভুলে যাবা, এখন কান্না করবা, ঠিক আছে? এখন মরলে আমার কিচ্ছু যায় আসে না।
আমি কিন্তু তোমার নামটা একদম লাইভে কয়া দিমু কইলাম।
বল, কোনো সমস্যা নেই। আমি না কাজী অফিসে গেছিলাম, আমি গিয়ে কি শুনছি জানিস? তোর আর আমার তো বিয়েটাই হয় নাই, আমি তো সাইন দেওয়ার আগে অজ্ঞান।
তার মানে আমি তেহারি খাইতে পারবো না, তেহারি মিস।
তেহারি তুই ফটো এখান থেকে।
প্রিয় এলাকাবাসী এবং আমার ভিউয়ার্স, আমি অনেক কিছু বিবেচনা করে এই সুইসাইড করার সিদ্ধান্ত থেকে সরে আসলাম। ওরে বাবা, আমার লাইভ অনেক লোক জয়েন করেছে, কুড়িলের স্বপ্না, বাড্ডা সুলতানা, দুই একজন ভেরিফাইড প্রোফাইল মডেল টোডেলও আছে দেখি। ওরে আল্লাহ, এই মাত্র এই মাত্র আমার আমার লাইভ কমেন্টে এসে কমেন্ট দিয়েছে এই মিডিয়ার এই সিনেমার নায়িকা ইলু খান, এবং উনি লিখেছে will you marry me. Oh my god, আমি এত মেয়ের ভালোবাসায় মুগ্ধ বিমোহিত, আমি আর সুইসাইড করব না। আমি কথা দিচ্ছি, আমি এরই মাঝে একজনকে পছন্দ করে বিয়ে করে সারা জীবন সংসার করব।
এই জিসান, কি কি শুরু করছিস তুই? কারো বিয়ে করতে পারবি না, কারো কথা দিতে পারবি না।
তুমি কে ভাই, নতুন ক্যান্ডিডেট নাকি?
আমি তোর গার্লফ্রেন্ড।
চিনি না তোমারে ভাই, কত পাগল ছাগল তো জীবনে আসে আর যায়।
দেখছেন ভাই, সব দেখছেন? এই লোকটার সাথে, জিসানের সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক। হ্যাঁ, আমি ওর পাঁচ বছরের রিলেশন, আমি ওর গার্লফ্রেন্ড, আর এখন বলতেছে আমাকে নাকি চিনে না। এই চাচা কিছু বলেন না কেন? আপনার কাজী অফিসে আমাকে নিয়ে গেছিল না বিয়ে করার জন্য, বলেন।
এ বেটা এ, তিন দিন আগেও তো হ্যারে মোর অফিসে লই গেলি বিয়ে হতে, এখন চোখ পাল্টি দাও ভাই।
ওই মিয়া, আপনি তারা জিজ্ঞান না কেন যে আমি বেকার দেখে আমার লগে পোল্ট্রি লইছিল কেন?
জিস জিস আম সরি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না।
স্যার সুন্দর মাইয়া ভুল শেয়ার হচ্ছে, মাপ দিলেন, মাপ দেন বালা। সুন্দর আছে। হ্যাঁ
হ্যাঁ মাফ করেন মাফ করেন। আরে লাভ কি, আমি তো বেকার, ওরে বিয়ে করে কি খাওয়ামু, আমার তো চাইলো নাই চুলাও নাই।
এই আমার পাঁচতলা বাড়ি আমি তোর নামে লেখা দিলাম, নাম এখন।
স্যার, আইনের বিয়ে উপলক্ষে আমরা গোল্ডেন বাস কোম্পানিতে আইনের বাসার সব ফার্নিচার, সব সোফা টোফা যা লাগে আমরা বাঁশ দিয়ে বানায় দেম, গোল্ডেন কালার বাঁশ।
আমার বস বলছে আপনাকে কোম্পানিতে একটা চাকরি দিয়ে দেবে স্যার, আপনি নিচে নামেন স্যার।
মোর একটা কথা আছে, বিয়া যতবার হরবা মোর অফিস তোমার লেগা ফ্রি।
তোর হালায় কয় কি, আমি আর কয়টা বিয়ে করবো? বিয়ে করলে একটাই করবো, ওরাই করবো। দাঁড়ান আপনারা থামেন, আপনারা শান্ত হন, আমি নিচে নামতেছি।
তাইলে বাজান সবই তো ঠিকঠাক হয়ে গেল, এখন ওর বাবারে ডাকো, আমরা দুইজনে মিলা তোমাদের বিয়ার ধুমধাম করে অনুষ্ঠান করার আয়োজন করি।
না আব্বা, সেটা আমার আর দরকার নেই। না আমার বাড়ি দরকার, না চাকরি, না ফার্নিচার। আসলে যে যে যার স্বার্থটাই দেখে। আজকে যদি আমি এই কাহিনীটা না ঘটাতাম আর লাইভে না আসতাম, কেউ আগে আসতো না। সবাই আগে আসছে ঠিকই, কিন্তু সবাই সবার নিজের স্বার্থের জন্য আসছে। সবাই চায় নিজের প্রচার, নিজের প্রসার, তার ব্যাপারে বলা হোক, সবাই জানুক, তাদের অনেক ভালো লাগে। কিন্তু নীরবে নিভৃতে আমার মতো শত শত হাজার হাজার বেকার যুবকের চোখের পানি, সেটা দেখার কেউ নাই। সবাই আমাদের সাথে কুকুরের মতো ব্যবহার করে, আর যারা আমাদের চাকরি দেয় সেই কর্মকর্তারা আমাদের হাসির বাচ্চা মনে করে, উপহাসের বাচ্চা মনে করে। গেছিলাম তার কাছে মার্কেটিং এর জব পজিশনের জন্য ইন্টারভিউ দিতে, সে আমাকে জিজ্ঞেস করে পৃথিবী কেন ঘোরে। আচ্ছা, আপনি কি কখনো বেকার ছিলেন না? আপনি কি জীবনের শুরুতে এই পজিশনে এই চাকরি করতেছেন? আমাদের কষ্টটা বুঝবেন না? আমরা কি করতে পারি? আমাদেরকে তো কেউ সাহায্য করে না, কেউ তো আগায় আসে না। বন্যা, আমি তোমাকে একটা শর্তে মাফ করতে পারি, যদি তুমি এক কাপড়ে আমার হাত ধরে এখনই বের হয়ে যাও। আমার বাপের বাড়ি লাগবে না। যেদিন আমার গায়ের থেকে বেকারের তকমাটা সরাতে পারবো সেদিনই এই বাড়িতে আসবো। যাবা আমার সাথে? বুঝ, যাবা না, আমি তো বেকার ছেলে, আমার সাথে থাকতে তোমার কষ্টই হয়ে যাবে।
যতটা চেয়েছি আমি ততটা হারিয়ে আজ অজানার পথে নিঃস্ব আমি।
তুমি যেখানে নিয়ে যাবা আমি সেখানেই যা। এই বেকার ছেলেটাকে আমার দরকার। আমি ওকে সারা জীবন সঙ্গী হিসাবে আমার সাথে চাই। চাকরির দরকার নাই, বাড়ির দরকার নাই, কিচ্ছু দরকার নেই। শুধু বেকার ছেলেটাকে লাগে।
চলো।
কাছে এসে তুমি ভুলিয়ে দাও আমার যত দুঃখ বিলাস।